একটিবার কল্পনা করুন, আপনি আকাশে উড়ছেন এবং আপনার বিমানের পেটের নিচে ঝুলছে এক অবিশ্বাস্য ধ্বংসযন্ত্র, যার শক্তি পৃথিবীর ইতিহাসে ব্যবহৃত সব বিস্ফোরকের সম্মিলিত শক্তির থেকেও বেশি। আপনার মিশন এই বোমাটি একটি নির্দিষ্ট লক্ষ্যে নিক্ষেপ করে ফিরে আসা, কিন্তু আপনি জানেন ফেরার সম্ভাবনা ঠিক 50%, কারণ এই বোমা শুধু পৃথিবী নয়, আপনাকেও গিলে ফেলতে পারে। এমনই ছিল 1961 সালের সেই দিনটি, যখন সোভিয়েত পাইলট আন্দ্রেই দুর্নভসেভ উড়াল দিলেন প্রোডাক্ট 602 নিয়ে, যা পরে ইতিহাস চিনেছে জার বোম্বা নামে বা বোমার রাজা হিসেবে। জার বোম্বা শুধু একটা অস্ত্র নয়, বরং স্নায়ুযুদ্ধের হিংস্র অহংকারের প্রতীক। এটি ছিল বিজ্ঞানের এক পাগলামো, ক্ষমতার এক জবাবদিহিহীন প্রদর্শনী। 50 মেগাটন ক্ষমতার এই বোমা মানে প্রায় 50,000 কিলোটন শক্তি, যেখানে হিরোশিমা ও নাগাসাকির বোমা ছিল মাত্র 15 ও 21 কিলোটনের। হিসাব করলে জার বোম্বা হিরোশিমার চেয়ে ছিল প্রায় 3333 গুণ শক্তিশালী। এমন একটি বোমার অস্তিত্বই পৃথিবীর মানুষকে শঙ্কিত করে তোলার জন্য যথেষ্ট। আর বাস্তবের মাটিতে এটি একবারই নিক্ষেপ করা হয়েছিল, তাও পরীক্ষামূলকভাবে। এই বোমাটি এতটাই বিশাল ছিল যে সেটিকে বহনের জন্য স্বাভাবিক কোনো বোমারু বিমান যথেষ্ট ছিল না। সোভিয়েতদের TU-95 বোমারু বিমানটির গায়ে কেটে বড় করতে হয়েছিল বোমা রাখার কক্ষ। এমনকি তখনও পুরো বোমা ঢুকেনি, বিমানের বাইরেও তার অর্ধেকটা বেরিয়েছিল। ওজন ছিল 27 টন, প্রায় একটি চলন্ত ট্রেনের সমান। দৈর্ঘ্য ছিল 8 মিটার, অর্থাৎ একটি দোতলা বাসের সমান। তবে এই বোমা তৈরির পেছনের গল্প শুধুই প্রযুক্তিগত ছিল না, ছিল এক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ভয়ঙ্কর বাস্তবতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর বিশ্ব ভাগ হয়ে পড়ে দুটি শক্তিশালী মেরুতে, একদিকে যুক্তরাষ্ট্র, অপরদিকে সোভিয়েত ইউনিয়ন। শুরু হয় স্নায়ুযুদ্ধ, যেখানে অস্ত্র ছিল হাতিয়ার, কিন্তু লক্ষ্য ছিল মনস্তাত্ত্বিক আধিপত্য। 1945 সালে আমেরিকা হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা ফেলে বিশ্বকে এক নতুন আতঙ্কে জর্জরিত করে তোলে। জোসেফ স্টালিন এটা দেখেই বুঝেছিলেন, শুধু রেড আর্মি নয়, পারমাণবিক বোমা লাগবে এই দুনিয়ায় টিকে থাকতে হলে। সোভিয়েত বিজ্ঞানীদের দিনরাত পরিশ্রমে 1949 সালে প্রথম সোভিয়েত পরমাণু বোমা বিস্ফোরিত হয়। এর কিছুদিন পরই শুরু হয় আরও ভয়াবহ দৌড় হাইড্রোজেন বোমার। 1952 সালে আমেরিকার আইভি মাইক নামের প্রথম হাইড্রোজেন বোমা পরীক্ষার শক্তি ছিল 10.4 মেগাটন। 1953 সালে সোভিয়েত ইউনিয়নও পরীক্ষায় সফল হয়। কিন্তু সেই সময়ের সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ কিছুতেই সন্তুষ্ট ছিলেন না। তিনি চাইছিলেন এমন একটি অস্ত্র যা কেবল শক্তিশালী নয়, বরং অবিশ্বাস্য হবে, এমন কিছু যা দেখে আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে পুরো পেন্টাগন স্তব্ধ হয়ে যাবে। ফলে নির্দেশ এল তৈরি করতে হবে 100 মেগাটনের একটি বোমা। উদ্দেশ্য সোভিয়েত ইউনিয়নের ক্ষমতার এমন এক মহাপ্রদর্শনী যা সারা দুনিয়াকে বুঝিয়ে দেবে এই দেশকে চ্যালেঞ্জ করা মানে আত্মহত্যা।
এই আদেশ পেয়ে বিজ্ঞানীদের মাথায় হাত। শীর্ষ পদার্থবিদ আন্দ্রেই শাখারভ সহ একদল বিজ্ঞানী তখন রাত দিন কাজ শুরু করলেন। তবে খুব শীঘ্রই তারা বুঝলেন, 100 মেগাটন শক্তির বোমা বিস্ফোরিত হলে তার তেজস্ক্রিয়তা এমন মাত্রায় ছড়াবে যা কেবল পরীক্ষা এলাকা নয়, উত্তর গোলার্ধের বিশাল অঞ্চলকেই করে তুলবে বসবাসের অযোগ্য। তখনই তারা নিলেন এক যুগান্তকারী সিদ্ধান্ত। মূল নকশায় ছিল 3 স্তর। প্রথমে একটি সাধারণ ফিশন বোমা, যা ফিশন বিক্রিয়াকে সূচিত করবে। এরপর দ্বিতীয় স্তরে ছিল লিথিয়াম ডিউটেরাইট, আর তৃতীয় স্তরে থাকার কথা ছিল ইউরেনিয়াম 238-এর আবরণ, যা ফিশন থেকে নির্গত নিউট্রনের মাধ্যমে আরও ফিশন বিক্রিয়া ঘটিয়ে শক্তি দ্বিগুণ করে তুলবে। কিন্তু এই তৃতীয় স্তরেই বদলে আনলেন শাখারভ। ইউরেনিয়ামের বদলে ব্যবহার করলেন সীসার আবরণ, কারণ সীসা ফিশন প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করে না। ফলে বোমার মোট শক্তি কমে এলো 50 থেকে 57 মেগাটনের মধ্যে, কিন্তু এতে রেডিও অ্যাক্টিভ ফলআউট কমে গেল প্রায় 97%। এই একটি পরিবর্তন মানবজাতিকে একটি অতিমাত্রার বিপর্যয় থেকে রক্ষা করেছিল। বলা যায়, বিজ্ঞানের ইতিহাসে এ ছিল এক অসাধারণ নৈতিক সিদ্ধান্ত। অবশেষে 1961 সালের 30 অক্টোবর সেই ইতিহাস গড়ার দিন এলো। পরীক্ষার স্থান নাভায়া জেমলিয়া, উত্তর মহাসাগরের এক বরফে ঢাকা দ্বীপ। মেজর দুর্নভসেভের Tu-95V বিমানটি যখন জার বোম্বা নিয়ে আকাশে উঠল, সেটির গায়ে দেয়া হয়েছিল বিশেষ সাদা রঙের আবরণ, যাতে বিস্ফোরণের ভয়ানক তাপ থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। একটি পর্যবেক্ষক বিমানও ওড়ানো হয়, যেটি শুধু ছবি তোলা নয়, বায়ুর নমুনাও সংগ্রহ করবে। বোমাটিকে ফেলা হয় প্রায় 34,000 ফুট উচ্চতা থেকে। সাথে ছিল 800 কেজির একটি বিশাল প্যারাশুট, যা পতনের গতি কমিয়ে দেয়। পাইলটদের বিস্ফোরণ স্থল থেকে কমপক্ষে 115 কিলোমিটার দূরে সরে যাওয়ার সময় দেয়। স্থানীয় সময় সকাল 11টা 32 মিনিটে 13,000 ফুট উচ্চতায় বিস্ফোরিত হয় বোমার রাজা এবং পৃথিবীর ইতিহাসে সৃষ্টি হয় এক নতুন অধ্যায়। সেই মুহূর্তের বর্ণনা যারা দিয়েছেন তারা বলেন, এটি ছিল এক অপার্থিব অভিজ্ঞতা। আগুনের গোলা তৈরি হয় প্রায় 8 কিলোমিটার ব্যাসার্ধে, যা উঠে যায় প্রায় 10.5 কিলোমিটার উচ্চতায়। বিস্ফোরণের আলো এতটাই তীব্র ছিল যে 1000 কিলোমিটার দূর থেকেও দেখা গিয়েছিল। নরওয়ে ও ফিনল্যান্ডেও আকাশে আলো ঝলকানি দেখা যায়। তারপর সৃষ্টি হয় সেই বিখ্যাত মাশরুম ক্লাউড, যা উঠে যায় 67 কিলোমিটার পর্যন্ত, মেসোস্ফিয়ার পর্যন্ত। এটি পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে উঁচু বিস্ফোরণ মেঘ। বিস্ফোরণের শকওয়েভ পৃথিবীকে একবার নয়, তিনবার প্রদক্ষিণ করে। 56 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সবকিছু সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এক পরিত্যক্ত গ্রাম, যা ছিল বিস্ফোরণ স্থল থেকে 55 কিলোমিটার দূরে, পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। কাঠের ঘরগুলো ধসে পড়ে শত শত কিলোমিটার দূরে। ফিনল্যান্ড এবং নরওয়ের বহু বাড়ির জানালার কাচ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
আর বিস্ফোরণের শকওয়েভ এতটাই শক্তিশালী ছিল যে বিমানটিকে হঠাৎ করেই 1 কিলোমিটার নিচে ধাক্কা মারে। বিমানের নিয়ন্ত্রণ চলে যায়। তবে দুর্নভসেভ অভিজ্ঞ পাইলট ছিলেন, ঝাঁকুনি সামলে বিমানটি সামলে নেন এবং নিরাপদে ঘাঁটিতে ফিরিয়ে আনেন। পরে তিনি বলেন, মেঘ ভেদ করে যখন আলোর তীব্রতা চোখে পড়ে, মনে হচ্ছিল যেন পৃথিবীটাই আর বেঁচে নেই। আরেকজন সোভিয়েত ক্যামেরাম্যান, যিনি পুরো ঘটনাটি রেকর্ড করছিলেন, তিনি বলেন, মনে হচ্ছিল কেউ গোটা পৃথিবীকে একটা বোতলে ভরে ফাটিয়ে দিয়েছে। এই জার বোম্বার বিস্ফোরণ শুধুমাত্র একটি প্রযুক্তিগত অর্জন নয়, এটি ছিল এমন এক মনস্তাত্ত্বিক বার্তা যা শত্রুকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বিস্ফোরণের ভয়াবহতা শুধু মাটির উপর সীমাবদ্ধ ছিল না, এটি পৌঁছেছিল মানুষের চেতনা জগতে। এবং এই কারণেই ইতিহাস আজও জার বোম্বাকে স্মরণ করে সবচেয়ে বিধ্বংসী শব্দটির চূড়ান্ত রূপ হিসেবে। এর বিশালতা এবং ধ্বংস ক্ষমতা কেবলমাত্র শারীরিক নয়, রাজনৈতিক ও সামাজিক প্রভাবেও গভীর। 50 মেগাটন অর্থাৎ পৃথিবীর বুকে ঘটে যাওয়া যে কোনো একক বিস্ফোরণের তুলনায় সবচেয়ে শক্তিশালী। এটি এমন একটি অস্ত্র যা এককভাবে একটি শহরকে শুধু ধ্বংসই নয়, সম্পূর্ণরূপে উড়িয়ে দিতে সক্ষম। মুহূর্তের মধ্যেই একটি বিস্তীর্ণ নগরী গলে যেত, মানুষ তো দূরের কথা, শহরের অস্তিত্বই থাকত না। তবে এর পেছনে যে বার্তাটি ছিল সেটাই আসল লক্ষ্য। ক্রুশ্চেভ এই বিস্ফোরণের মাধ্যমে যুক্তরাষ্ট্রসহ গোটা পাশ্চাত্যকে জানিয়ে দিতে চেয়েছিলেন যে সোভিয়েত ইউনিয়নের হাতে এমন এক প্রযুক্তি রয়েছে যা চাইলে পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। সেটাই ছিল এই পরীক্ষার মূল মেসেজ, আর সেই বার্তা পৌঁছে গিয়েছিল ভয়ঙ্করভাবে। এর মাধ্যমে উন্মোচিত হয় সেই কঠিন বাস্তবতা, যদি পরমাণু যুদ্ধ শুরু হয় তাহলে জয়ী বলে কিছু থাকবে না, এক পাশ ধ্বংস হলে অপর পাশও ধ্বংস হবে। উভয় পক্ষের নিশ্চিহ্ন হওয়ার এই নিশ্চিত ভবিষ্যৎ ধারণাটি পরবর্তীতে পরিচিতি পায় মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন নামে, যা সংক্ষেপে MAD নামে কুখ্যাত। জার বোম্বাকে অনেকে বলেন ক্লিন বোমা, কারণ এতে ইউরেনিয়ামের পরিবর্তে সীসা ব্যবহারের ফলে তেজস্ক্রিয়তা তুলনামূলকভাবে অনেক কম ছিল। তবুও 50 মেগাটন শক্তির বিস্ফোরণ হাওয়ায় বিশাল শক্তি ছাড়ে, যার ফলে পরিবেশে একটি বিপজ্জনক মাত্রার পারমাণবিক পরিবর্তন ঘটেছিল। এজন্য প্রকৃতির বুক চিরে মানবজাতির অধ্যত্বের এক উচ্চারণ। এই বিস্ফোরণের প্রভাব শুধুমাত্র বৈজ্ঞানিক কিংবা সামরিক পরিসরে থেমে থাকেনি, পুরো পৃথিবী শিউরে উঠেছিল। আমেরিকা ও তার মিত্ররা কেবল রাজনৈতিকভাবে নয়, মানবিকভাবেও এর তীব্র বিরোধিতা করে। তখন থেকেই সাধারণ মানুষ এবং নানা দেশের সরকার পারমাণবিক অস্ত্রের ঝুঁকি নিয়ে প্রকাশ্যে উদ্বিগ্ন হতে শুরু করে। এই উদ্বেগই শেষ পর্যন্ত নিয়ে আসে এক ইতিবাচক পদক্ষেপ।
মাত্র 2 বছর পর 1963 সালের 5 আগস্ট এই বিস্ফোরণের প্রেক্ষিতে বিশ্বের প্রথম বৃহৎ পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি স্বাক্ষরিত হয়। আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাজ্য মিলে পার্শিয়াল নিউক্লিয়ার টেস্ট ব্যান ট্রিটিতে সই করে। এই চুক্তির মাধ্যমে বায়ুমণ্ডল, মহাকাশ ও পানির নিচে পারমাণবিক পরীক্ষা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। বলা যায়, জার বোম্বার প্রচণ্ডতা এবং আতঙ্ক ছিল সেই চুক্তির পেছনে সবচেয়ে শক্তিশালী চালিকা শক্তি। তবে এই বোমার নির্মাতারা কেবল বিজ্ঞানী ছিলেন না, তাদের অনেকেই ছিলেন অন্তর্দৃষ্টি সম্পন্ন মানুষও। সেই বিজ্ঞানীদের অন্যতম ছিলেন আন্দ্রেই শাখারভ, যিনি প্রথম দিকেই এই বোমার ডিজাইনের নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু বিস্ফোরণের পর শাখারভ নিজের সৃষ্টির ভয়াল রূপ দেখে আতঙ্কিত হয়ে ওঠেন। তিনি এরপর থেকেই সরাসরি পারমাণবিক অস্ত্রবিরোধী অবস্থান গ্রহণ করেন এবং পরবর্তী জীবনে হয়ে ওঠেন মানবাধিকার ও গণতন্ত্রের একজন আপোষহীন যোদ্ধা। তার এই পরিবর্তন ছিল গভীরভাবে মানবিক। এমনকি সোভিয়েত শাসকের কড়া নিয়ন্ত্রণের মধ্যেও তিনি গলা তুলেছিলেন। এজন্য পরে তিনি পেয়েছিলেন নোবেল শান্তি পুরস্কার 1975 সালে। যেন একজন বিজ্ঞানীর বিবেক তার সৃষ্টিকে ছাড়িয়ে উঠে মানবতার পক্ষে দাঁড়িয়েছিল। তবে যে প্রশ্নটি এত বছর পরও ঘুরে ফিরে আসে, এই বোমা কি সত্যি কখনো ব্যবহারযোগ্য ছিল? উত্তরটা খুব সহজ না। জার বোম্বা কখনোই একটি ব্যবহারযোগ্য অস্ত্র ছিল না। এটি ছিল এক বিশাল প্রযুক্তিগত প্রদর্শনী, একটি রাজনৈতিক নাটকের ক্লাইম্যাক্স। বাস্তবে এত বড় একটি বোমা নিয়ে যুদ্ধক্ষেত্রে যাওয়া সম্ভব ছিল না। এটি বহন করার মতো কোনো আইসিবিএম বা ব্যালিস্টিক মিসাইল তখন ছিল না। আর বিমান নিয়ে শত্রুপক্ষের ভূখণ্ডে প্রবেশের আগেই ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনাও ছিল অত্যন্ত বেশি। এর বিশাল আকৃতি, ওজন এবং তীব্রতা একে একেবারেই অপারেশনাল অস্ত্রের কাতারে ফেলতে দেয় না। ফলে জার বোম্বা একটিই তৈরি হয়েছিল এবং একবারই পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হয়েছিল। বর্তমানের বিশ্বের যেসব পরমাণু শক্তিধর দেশের কাছে পারমাণবিক বোমা রয়েছে, সেগুলো জার বোমার মতো বিশাল নয়, বরং অনেক ছোট, অনেক বেশি টার্গেটেবল। এগুলো সহজেই সাবমেরিন, যুদ্ধবিমান বা মিসাইল সিস্টেম থেকে ছোড়া যায়। তবে কার্যকারিতায় এগুলোর প্রতিটি ভয়ঙ্কর। সাইজে ছোট হলেও এগুলোর এক একটি শহর ধ্বংস করার জন্য যথেষ্ট, আর সংখ্যায় তো হাজারের কাছাকাছি। ফলে আজকের পৃথিবীতে বিপদের মাত্রা কোনোভাবেই কম নয়। জার বোম্বা এখন শুধুই ইতিহাসের এক স্মারক। এর খালি কেসিং বা আবরণ এখনও রাশিয়ার দুটি জাদুঘরে প্রদর্শিত হয়, সারভ এবং মস্কোতে। এটি শুধু একটি অস্ত্রের কঙ্কাল নয়, বরং এক ভয়ঙ্কর বার্তার প্রতীক। এই বোমা প্রমাণ করেছিল মানুষ চাইলেই সূর্যকেও পৃথিবীতে নামিয়ে আনতে পারে, কিন্তু সেই সূর্যের তাপে প্রথমে পুড়ে যাবে মানুষ নিজেই।
জার বোম্বা ছিল মানুষের সৃষ্ট ক্ষমতার চূড়ান্ত দম্ভ, এমন দম্ভ যা একবার ইতিহাসে লেখা হয়ে গেলে তা কখনো মোছা যায় না। এবং হয়তো ভালোই হয়েছে যে সেটি আর কখনো ব্যবহার করা হয়নি। তবে এটি ছিল এক সতর্ক বার্তা, যতদিন এই পৃথিবীতে একাধিক পারমাণবিক অস্ত্র থাকবে ততদিন যুদ্ধ শুধু রণক্ষেত্রে নয়, মানুষের মনেও হবে এক দীর্ঘ আতঙ্ক। কারণ এই যুদ্ধে কেউ জেতে না, এই যুদ্ধে কোনো বিজয় নেই, আছে কেবল মৃত্যু, নিঃসঙ্গতা এবং ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা সেই একটি প্রশ্ন, মানুষ কি সত্যিই সভ্য?